তো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর সময় কাটাচ্ছেন, এই আশা রেখে আজকে দু একটি কথা বলবো। তো দেখুন বন্ধুরা, সত্যকে অস্বীকার করার ক্ষমতা আমার বা আপনার কারোর নেই। আর আমি কোনো মোটিভেশনাল স্পিকার না, যেহেতু সত্যকে অস্বীকার করার ক্ষমতা আমার নেই, তাই সেই হিসাবে কিন্তু দু একটি কথা আমি বলবো। মানা না মানা সম্পূর্ণ আপনার ব্যাপার, আমি কোনো মোটিভেশনাল স্পিকার না। তো দেখুন বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে আমাদের জীবন আমাদের কাছে কিন্তু বোঝা মনে হচ্ছে। আমরা কিন্তু কষ্টের মধ্য দিয়ে আমাদের জীবনকে অতিবাহিত করছি। তো আমাদের জীবনটা কিন্তু কোনো ফুল বিছানো ফুলশয্যা নয়, এটা কিন্তু আপনাকে ধরে নিতে হবে, এটা কিন্তু অস্বীকার করা যাবে না যে আমাদের জীবনটা কিন্তু কোনো ফুল বিছানো ফুলশয্যা নয়। সুতরাং এখানে কিন্তু কষ্ট স্বাভাবিক একটি ঘটনা, কষ্ট থাকবে। তো বন্ধুরা, আজকে এই সমাজে আপনারা যাদেরকে সাকসেসবান ব্যক্তি বলে মনে করছেন, দেখুন তেনারা কিন্তু ঘুমিয়ে থেকে বা বসে থেকে তাদের জীবনের সফলতা কিন্তু আসেনি, তারা কিন্তু পরিশ্রম করেছে। পরিশ্রমের মধ্য দিয়েই কিন্তু জীবনের সফলতা ও সচ্ছলতা ফিরে আসবে। তারই উদাহরণ হচ্ছে আজকের সমাজের প্রতিষ্ঠাবান ব্যক্তি। যারা লোকের হক মেরে বড় হয়েছে তাদের কথা কিন্তু আমি বলছি না। দেখুন বন্ধুরা, আজকে আমার এই কথাগুলো অ্যাপ্লাই করে আপনারা যদি আগামী দিনে সাকসেস পান, তাহলে একটি সময় কিন্তু বলবেন যে আমরা সিদ্ধান্ত নিতে দেরি করেছিলাম, তাই আমাদের জীবনের সফলতা আসতে কিন্তু একটু সময় লেগেছে। তো আপনি যত তাড়াতাড়ি সিদ্ধান্ত নেবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনার জীবনের সফলতা ফিরে আসবে। তাই বন্ধুরা, আর সময় নষ্ট না, আর লেট না, কারো প্রতি ভরসাও না, আপনারা নিজেদের প্রতি বিশ্বাস ভরসা ফিরিয়ে আনুন এবং আজকে থেকে আপনারা সিদ্ধান্ত নিন। আমাদের এই জীবনে চলার পথে হাজারো কষ্ট ধাক্কা আমাদের কিন্তু সহ্য করতে হয়। আর আমাদের জীবনটা কিন্তু কোনো ফুল বিছানো ফুলশয্যা নয়। আমাদের জীবনকে রাজার মতো গড়তে হলে কিন্তু রাখালের মতো পরিশ্রম করতে হবে, এর কিন্তু কোনো বিকল্প নেই। তো বন্ধুরা, যদি আপনারা সময় নষ্ট করেন তাহলে এই সময় কিন্তু আপনাদের মূল্যবান জীবনকে কিন্তু নষ্ট করে দেবে। দেখুন, আপনার জীবনের কাণ্ডারি আপনি নিজেই। আপনার জীবনকে বদলাতে আপনাকেই দায়িত্ব নিতে হবে, অন্য কেউ আপনার জীবনের কিন্তু সফলতা বা সচ্ছলতা ফিরিয়ে আনতে পারবে না।
সুতরাং আপনি যত তাড়াতাড়ি কর্মের সাথে যুক্ত হচ্ছেন, তত তাড়াতাড়ি আপনার স্বপ্ন বা আপনার লক্ষ্যের জায়গায় আপনি কিন্তু পৌঁছাতে পারবেন।